আমি যেটা দেখি এটা একটা প্যাকেজ, সংস্কারের প্যাকেজ অথবা সংস্কারের, আপনি হয় সংস্কারের পক্ষে থাকবেন অথবা সংস্কারের বিপক্ষে। আপনি যদি চান সংস্কার তাহলে আপনি হ্যাঁ বলবেন, আর সংস্কার যদি না চান আপনি না বলবেন। আপনার বোধহয় যেইভাবে এটা এই যে
সংস্কারের বিপক্ষে থাকার সুযোগ আছে,
আপনি না দিতে না ভোট দিতে পারেন। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা আমাদের
ভয়েস নেটওয়ার্ককে চেক করছে।
ওকে হ্যাঁ ওকে
আমরা যদি চারটা প্যাকেজের মধ্যে একটার সঙ্গে হ্যাঁ ভোট দিই আর একটার সঙ্গে না দিই, এটা তো এক্সপ্লেইন করা হয় না। পরে জিনিসটা তো বুঝতে হবে।
যেটা আচ্ছা ঠিক আছে, ওগুলো তো আজকের আজকে আমরা কিন্তু ওটা নিয়ে আলোচনা করছি না।
আমার মনে হয় অনেক বেশি আপনার
বুঝাই দিবার জন্যই এটা চলছে, বুঝাইবার জন্য মানে গভর্নমেন্ট চাচ্ছে, বুঝাচ্ছে।
হুম হুম আমার আমার মনে হয় আমরা আমরা আশা করতে পারি যে সরকার এ ব্যাপারে আরো সুস্পষ্ট ব্যাখ্যা দেবে এবং এর মাধ্যমে আমাদের আরো আরো সুস্পষ্ট ধারণা ধারণা সুস্পষ্ট হবে। আমরা যেটা আমরা যেটা কনসেনসাস কমিশনের পক্ষ থেকে আমরা যেটা প্রস্তাব করেছিলাম সরকারের কাছে একটা প্যাকেজ, একটা প্যাকেজ, চারটা প্যাকেজ নয়, কিন্তু সরকার চারটা প্যাকেজ করেছে এবং সরকার এটা এক্সপ্লেইন করবে আমি নিশ্চিত। তো এই আমরা যেটা দেখি আপনি এই হ্যাঁ হবে, আপনারা যারা আমরা যারা সংস্কারের পক্ষে তারা হ্যাঁ পক্ষে থাকবো, আর যারা সংস্কারের বিপক্ষে তারা না বলবে। আচ্ছা আমরা ওকে আমরা হাসান আহমদ কিরণ যে একজন বিখ্যাত যে বিতার্কিক, মডারেটর, বিতার্কিক এবং শুধু তাই নয় একজন টকশো হোস্ট, অত্যন্ত পপুলার টকশো হোস্ট, তো আমরা হাসান আহমদ কিরণের কথা শুনবো।
জি, আসসালামু আলাইকুম। এখানে আসলে যেটা বলা হচ্ছে যে আমাদের চারটা প্রশ্নের কথা বলা আছে। এখন একটা চ্যালেঞ্জ আমি বলি, শ্রদ্ধা রাখি, সেটি হচ্ছে গিয়ে আপনাকে কাচ্চি বিরিয়ানি খেতে দেওয়া হলো, কাচ্চি বিরিয়ানির মধ্যে আপনার খাসির মাংস আছে, আলু আছে, কিশমিশ আছে, নানা রকম আইটেম আছে। এখন বলা হলো যে আপনি কাচ্চি বিরিয়ানি খেতে গেলে শুধুমাত্র একটা আইটেম খাবেন এবং সেখানে আপনি হা বা না ভোট দিতে হবে, বা কাচ্চি বিরিয়ানি এখন রাইস খাবেন, না হলে আলু খাবেন, না হলে কিশমিশ খাবেন, তাহলে তো আপনার কাচ্চি বিরিয়ানি খাওয়া হলো না। সে কারণে এই চারটা প্রশ্নের মধ্যে যদি দুইটা প্রশ্নে আপনি পক্ষে থাকেন, দুইটা প্রশ্নে আপনি বিপক্ষে থাকেন, তাহলে আপনি কি সিদ্ধান্ত নেবেন? বা তিনটা প্রশ্ন আপনি পক্ষে থাকলেন, একটা প্রশ্ন আপনি বিপক্ষে থাকলেন, তাহলে আপনি কি সিদ্ধান্ত নেবেন? চারটা প্রশ্ন যে আপনার পছন্দ হতে হবে সেটি কিন্তু মোদ্দা কথা নয়। সুতরাং এখানে হা না ভোট দেওয়াটা একটা জটিল প্রক্রিয়ার মধ্যে পড়তে পারে বলে মানুষ মনে হয়, কারণ মানুষের মধ্যে এখনো সেই স্পষ্টতা আসেনি।
এবং এই জায়গাটাই আমার মনে হয় যে একটু গোলমালে আছে, আরো বেশি এটাকে পপুলারাইজ করবার জন্য মানুষকে জানাতে হবে। তবে এখানে টাকার খেলার কথা বলা হয়েছে, সুষ্ঠু নির্বাচন যদি সরকার চায় তাহলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। তবে এক্ষেত্রে সুষ্ঠু নির্বাচনের জন্য যারা ভোটার রয়েছেন, প্রার্থী রয়েছেন, অংশীজন রয়েছেন, গণমাধ্যম রয়েছেন, সকলের কিন্তু ভূমিকা গুরুত্বপূর্ণ। তবে এবারে গতবারের মতো ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতো আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমের যে এখনো পূর্ণাঙ্গ যে স্বাধীনতার কথা বলা হচ্ছে সেটি কিন্তু তাদেরকে এখনো দেওয়া হয়নি। যেটি দেখেছি আমরা গণমাধ্যমের সাংবাদিকরা সেটা বয়কট করেছে। আমি আশা করি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেটাকে আরো গুরুত্ব সহকারে দেখবে, যাতে জাল জালিয়াত ভোট প্রতিরোধ করবার ক্ষেত্রে বা জনগণকে অ্যাওয়ার করবার ক্ষেত্রে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে আমরা যেটা বলছি যে একটি ভালো ভোট হলেই কি আমরা গণতন্ত্রের যে উত্তরণ সেদিকে যেতে পারবো কিনা, আমাদের সুশাসন তৈরি করতে হবে, আমাদের ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলোকে যাতে কাজ করতে পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা শুধু ভোটের দিনে জনগণের একদিনের বাদশা, পরবর্তীতে জনগণকে গুরুত্ব দেওয়া হবে না, দুর্নীতি বন্ধ করা হবে না, তাদের মতামতের কোনো রকম রাইট থাকবে না, দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে থাকবে, আমি নির্বাচনী ম্যানিফেস্টোতে যে কথাগুলি বলেছি সে কথাগুলি প্রতিপালন করলাম না, তাহলে কিন্তু একটা সুষ্ঠু গ্রহণযোগ্য ভোট হলেই কিন্তু গণতন্ত্রের উত্তরণ হবে না। আমি সুশাসন ফিরিয়ে আনতে না পারলে, ন্যায় বিচার দিতে না পারলে আমরা কিন্তু একটা ভোটের মাধ্যমে কিন্তু আমরা আমাদের সকল যে উত্তরণের পথ, সে উত্তরণের পথকে আমরা ত্বরান্বিত করতে পারবো না বলে মনে হচ্ছে। আর শেষ কথা যেটা হচ্ছে যে এখানে প্রশ্ন এসছে যে টাকা দিয়ে কিনা গণতন্ত্র কিনা। আমি মনে করি যে বাংলাদেশের এখন যে গণতন্ত্র, সেই গণতন্ত্র কিন্তু এখন রক্ত দিয়ে কেনা হয়েছে। সুতরাং রক্ত দিয়ে কেনা এই গণতন্ত্রকে আমরা বৃথা যেতে দিতে পারবো না। আমি মনে করি এখানে সুজন রয়েছে, এখানে নানা রকম অর্গানাইজেশন রয়েছে, আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের বিশেষ করে এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আবারও যে রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে কিনেছি, সেই গণতন্ত্র পুনরুদ্ধার, টাকার খেলা বন্ধ, সুশাসন ফিরিয়ে আনা, দুর্বৃত্তায়ন বন্ধ করা, ব্যবসায়িক যে অন্যায় অত্যাচার, টাকা পাচার সেগুলি বন্ধ করলে আমরা আশা করি গণতন্ত্রের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাকে আমরা ত্বরান্বিত করতে পারবো। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।
ধন্যবাদ কিরণ। আমরা আজকে মূলত যে জিনিসটা সুস্পষ্ট করার জন্য এখানে একত্রিত হয়েছি যে নির্বাচনী গণতন্ত্র নয়, আমাদের নির্বাচনের জন্য কতগুলো পূর্বশর্ত আমাদের পূরণ করতে হবে, আর গণতান্ত্রিক উত্তরণের জন্য, সত্যিকার টেকসই গণতন্ত্র উত্তরণের জন্য আরো অনেকগুলো আমাদের আমাদের পূর্বশর্ত পূরণ করতে হবে। আর যে যে এই আমাদের গণভোটের বিষয়টা আসছে, আমরা আরেকদিন এটা নিয়ে আরো বিস্তৃত আলোচনা করব। আমরা ওই বিষয়টা কি বিষয়, কোন কোন বিষয় সেখানে অন্তর্ভুক্ত এবং এগুলোর এগুলোর তাৎপর্য কি, এগুলোর গুরুত্ব কি, সেগুলো নিয়ে আমরা আরেকদিন একটা আলোচনা করবো। আজকের আমরা প্রাথমিক আলোচনা করছি এই এই নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরণ এগুলোর জন্য কি কি করণীয়, এগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা এবং কি কি সংস্কার আমাদের দরকার যদি গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে হয়, এটার এটার উপরই আমরা আলোকপাত করতে চাই মূলত। আর আসতেছি ইয়া তো আমরা করম আলী, উনি উনি একজন অ্যাক্টিভিস্ট, উনি বিদেশে ছিলেন বহু বছর, এখন দেশে ফিরে এসেছেন। করম আলী লন্ডনে ছিলেন। সংক্ষেপে ওকে, আপনার আর একটু পরিচয় যদি দিতে চান দেন। উনি সিলেট থেকে চলে এসেছেন এই অনুষ্ঠানের জন্য।
কাজ করতেছে? হ্যাঁ। আসসালামু আলাইকুম স্যার, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য এবং আমাকে আজকের এই গ্যাদারিং এ ইনভাইট করার জন্য। আমার নাম আইয়ুব করম আলী, আমার বাড়ি সুনামগঞ্জ। আমি সুনামগঞ্জ পাঁচ আসনে ছাতক দ্বারায় দুইবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছি। যদিও নির্বাচন বলছি, যেগুলাতে আমি অংশগ্রহণ করছি ওইগুলাকে আমি নির্বাচন বলি না, আমি বলি এইগুলা ছিল আপনার organized looting of votes by the party in power in cooperation with the civil administration. To say last কয়েকটা নির্বাচন যে বাংলাদেশে হয়েছে এগুলো নির্বাচন, I think it's wrong, it's a misnomer. It was simply and utterly আপনার looting of votes by the party in power with the administration. এখন আমার এই দুইবার নির্বাচনের অভিজ্ঞতা থেকে আমি দুই একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। I think this is a very topical issue এবং স্যার যে এটা অর্গানাইজ করছেন সুজন থেকে, এর জন্য স্যারকে ধন্যবাদ দিই। আমি জানি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে বাংলাদেশে নির্বাচন রিগড হয়, অর্থাৎ নির্বাচনকে আপনার ধ্বংস করা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করা হয় দুইটা লেভেলে। একটা লেভেল হচ্ছে আপনার প্রশাসনিক লেভেলে, যেমন রিটার্নিং অফিসারের কাছে আপনার একেবারে ইনস্ট্রাকশন থাকে from the party in power যে আমরা এতটা ভোট চাই এইখানে, এবং এইটাই হয়েছে গত কয়েকবার। এইবারে আশা করি because there isn't a notorious government in power, party in power, এবং এইখানে যেহেতু আমরা আশা করতেছি because of the changes recently এখানে একটা নিউট্রাল সিভিল সার্ভিসও আসছে আশা করি, যার ফলে এটা হবে না। এখন আপনার একেবারে গ্রাসরুট লেভেলে দুইটা ব্যাপারে আমি আপনাদেরকে বলতে চাই। এখানে যদি আমরা কোনো অ্যাকশন নিতে পারি, আমি মনে করি নির্বাচন প্রক্রিয়াটা অনেকটা সুস্থ হবে। একটা হলো আপনার পলিটিক্যাল পার্টিস যখন তাদের ক্যান্ডিডেটকে সিলেক্ট করে, ওইখানে কিন্তু আপনার নির্বাচন কমিশনের বা সরকারের আইনগত তাদের উপরে কোনো বাধ্যবাধকতা নাই। They can select anybody they want. সে আপনার বড় লুটেরা হোক, চাঁদাবাজ হোক, সন্ত্রাসী হোক, তার এইগুলো হইলো তাদের কোয়ালিফিকেশন বড় দলের, এবং যে এইগুলো বেশি করে তাকেই তারা আপনার ক্যান্ডিডেট হিসাবে সিলেক্ট করে। বাট এজ এ নাগরিক আমার জন্য কিন্তু এটা দুঃসংবাদ। এবং এইখানে কিন্তু আপনার এই যে আমাদের ইলেকশন কমিশন আছে এবং আমাদের যে ইলেকশন কমিশনের যে নীতিমালা আছে, এখানে কিন্তু আপনার পার্টিকে কোনো অ্যাকাউন্টেবিলিটিতে আনতে পারেন নাই। They have been left alone. এবং এই যে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা, লুটেরারা, বুঝছেন, এদেরকে যদি আপনার ক্যান্ডিডেট হিসাবে আমরা তাদেরকে স্টপ না করতে পারি at a party level, at a level of nomination, then আপনারা উপরতলাতে যতই আপনার সংস্কার করেন না কেন এটা কিছুই হবে না। এই সেম মানুষরা ওইখানে গিয়ে এই ধরনের কুকাজ করবে আমরা জাতীয় সংসদে বসে। এইটা হলো একটা। আর দ্বিতীয় আর একটা টাকার খেলা আসছি স্যার, this is হ্যাঁ this is from practical experience. টাকার খেলাটা কিভাবে স্থানীয়ভাবে হয় আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। টাকার খেলাটা এইভাবে হয়, প্রথমে তো নমিনেশন কিনলো কিছু টাকা দিয়ে, ওইটা আমি বাদে দিয়ে দিলাম, কিন্তু ভোট কিনে কিভাবে আপনার স্থানীয়ভাবে, এটা আমি আপনাদেরকে বলতেছি। ভোট কিনে যারা ক্যান্ডিডেট তারা কি করে, তারা প্রত্যেকটা এলাকায় নির্বাচনী এলাকায় ওইখানে কেন্দ্র আছে না, ওই কেন্দ্রের পাঁচ সাতটা গ্রামের মধ্যে কিন্তু কিছু লোক আছে, এদেরকে আমি বলি ভোট, এইটাকে বলি আমি ভোট ব্যাপারী। ওরা কি করে ক্যান্ডিডেটকে বলবে আপনি আমাকে দশ লক্ষ টাকা দেন, আপনাকে এই তিনটা সেন্টার আমি দিয়ে দিব, ঠিক আছে। এবং যদি ক্যান্ডিডেটের কাছে পয়সা থাকে, সে যদি এই ভোট ব্যাপারীদেরকে এই কন্ট্রাক্টটা দিয়ে দেয়, তারা এটা ডেলিভার করে তাদের জন্য, কারণ তারা তখন এক হাজার টাকা করে গিয়ে সবার কাছে দিয়ে দেয়, দেখে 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 দেখে। এখন এই ভোট ব্যাপারীদেরকে কিভাবে আপনি স্টপ করবেন? সিম্পল একটা সাজেশন, আপনারা এটা যদি ইনাক্ট করা হয়, অ্যাক্ট করা হয়, তাহলে it will help. Sir আপনার কমিশনেও কিন্তু আমি এগুলো লিখিতভাবে দিয়েছি, শুনেন। এখন এই যে স্থানীয়ভাবে থানা, থানা কি করে, যদি ওইখানে আপনার সন্ত্রাসীরা থাকে, ডাকাতরা থাকে, তাদের একটা লিস্ট থাকে না, এবং লিস্ট থেকে তারা প্রোঅ্যাক্টিভলি এদেরকে আপনার ক্রাইম প্রিভেনশনের ব্যাপারে স্টেপ নেয়। আমি মনে করি এইবারের নির্বাচনে প্রত্যেকটা এলাকায় ভোট ব্যাপারীদের আপনার লিস্ট করার দরকার থানায়, এবং সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ আগে এই ভোট ব্যাপারীরা, চিহ্নিত ভোট ব্যাপারীরা যাতে আপনার কোনো গ্রামে না যেতে পারে টাকা নিয়ে, তাদের উপর ইনজাংশন আনার দরকার। এটা যদি হয় তাহলে আমি মনে করি আপনার স্থানীয়ভাবেও এই ভোট ব্যাপারীদের ম্যানিপুলেশনটা স্টপ হবে, এইটাও কিন্তু টাকার খেলা।